হ্যালো বন্ধুরা, তো সুন্দর একটা সকালের শুভেচ্ছা। তো সবার যেন জীবনটা মনটা ফুলের মতন সুন্দর হোক। তো আজকে আমার জবা গাছে পাঁচখানা জবা হয়েছে। আর এখানে দেখো কি সুন্দর গাছগুলো, নয়নতারা গাছগুলো লাগছে দেখতে, কত সুন্দর প্রকৃতিটা লাগছে। তো যাই হোক, এখানে দেখো ফ্রিজের মধ্যে আগের দিন মানে মঙ্গলবার তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, চটি ছিল না, সরি ভুল বলছি, সোমবার। তো আজকে এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারে। তো ফ্রিজে মাছ রেখেছিলাম, বরফ হয়ে গেছে, তাই সকাল সকাল জলের মধ্যে দিয়ে মাছটা বরফ ছাড়ানোর জন্য রেখে দিচ্ছি, নাহলে তো করতেই পারবো না। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে একটা দাদা চারখানা তাল দিয়েছে। তো যাই হোক, সব কিছু তো আমাকেই করতে হবে, বর এনে দিয়েছে যখন করতে হবে। আর এখানে কিছু মাসকাবারি মাল এনেছি সেটা দেখাচ্ছি। আর এখানে একটা ডিম নিয়ে এসেছি, সেটাও দেখিয়ে দিলাম। ডিমগুলো পরে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর এখানে আমার চা রেডি হয়ে গেছে, তো এখন যাবো বরকে চা দেবো, নিজে খাবো। তো এটা হচ্ছে দুপুরবেলায় দেখো আমার রান্না কমপ্লিট, সব কাজ কমপ্লিট। আজকে করেছিলাম মাছের ঝোল আর জাস্ট ভাত, আর সেরকম কিছুই করি, ও একটু মুসুরির ডাল সেদ্ধ দিয়েছিলাম, তো ভুলেই যাই। আর এখানে দেখো দুপুরে আমি আমার খাবার নিয়ে নিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল, তো খাবার নিয়ে নিয়েছি ভাত, মাছ আর একটু পেঁয়াজ। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। যারা যারা আমার পরিবারে আসোনি অবশ্যই আমার পরিবারে এসো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।